আপনি যদি স্যামসাং মোবাইল ব্যবহারকারী ইউজার্স হয়ে থাকেন তাহলে আজকেই সাবধান হয়ে যান, না হলে পড়তে পারেন বড় সড় বিপদের সম্মুখীন। এমনই সতর্কতা জারি করেছে ভারতের কেন্দ্রীয় সংস্থা Indian Computer Emergency Response Team N C E R T in. Samsung mobile ব্যবহারকারীরা এই বিষয়টাকে একদমই হালকাভাবে নেবেন না, বিশেষ করে তারা যারা গ্যালাক্সি মডেল ব্যবহার করে থাকেন। আমি এই ভিডিওটিতে তোমাদের জানাবো যে আসলে স্যামসাং মোবাইলে কী ধরনের সমস্যা দেখা দিয়েছে এবং এই সমস্যা থেকে তোমরা কিভাবে নিজেকে এবং নিজের মোবাইলকে বাঁচাবে এবং নিজের সিকিউরিটিকে মেনটেন করে রাখবে। ভিডিওটি বিনা স্কিপে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বিষয়টি ভালো মতো বুঝতে পারবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ করবো, যারা ভিডিওটি এখন লাইক করেনি তারা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বর্তমানে স্যামসাং মোবাইল ব্যবহারকারী ইউজার্সের সংখ্যা কয়েক লক্ষ, সেটা পুরনো হোক বা নতুন। তো পুরনো মোবাইলে না, নতুন মডেলগুলো যেগুলো আসে সেক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দিয়েছে বলে জানিয়েছে সিইআরটি ইন সংস্থাটি। সার্ট ইন সংস্থা মোবাইলের এই সিকিউরিটি অ্যালার্টটি তেরো ডিসেম্বর জারি করেছিল। বিশেষভাবে যে সতর্কতাটি জারি করেছে সার্ট ইনের তরফ থেকে তা হলো, প্রাথমিকভাবে নক্স ফিচার্সের ইমপ্রপার অ্যাসেস কন্ট্রোলের কথা বলা হয়েছে। ফেস রিকগনাইজেশন ফিচার্সও বিপদ রয়েছে, যার মাধ্যমে সাইবার হ্যাকাররা অনায়াসে ফাঁদ পাততে পারে আপনার মোবাইলে। এ আর ইমোজি ফিচার্স অ্যাপটি হলো গ্যালাক্সি ফোনের একটি অন্যতম অ্যাপ। সেই অ্যাপের মধ্যেও এই বিপদটি বিশেষভাবে দেখা দিয়েছে। পাশাপাশি নক্স সিকিউরিটি সফটওয়্যারে হ্যান্ড শ্যাডলিং এরও দেখা গিয়েছে বেশ কিছু ফোনে। ফোনের সফটওয়্যারের পর সমস্যা দেখা গেছে ফোনের মেমোরিতেও। সিস্টেমের বিভিন্ন অংশে মেমোরি করাপশনের ঘটনা দেখতে পেয়েছে এই সার্ট ইন সংস্থাটি, যার ফলে বিভিন্ন সাইজের ফাইল ভুল দেখাচ্ছে ফোনে। বেশ কয়েকটি সফটওয়্যার ভার্সনে বিশেষভাবে এই সমস্যাটি দেখা গিয়েছে, বিশেষ করে বিশেষ করে Android eleven, Android twelve, Android thirteen and Android ফোরটিনে এই সমস্যাগুলি বেশি করে দেখা গিয়েছে। ফোনের ভিতরে এই সমস্যাগুলি দেখা দিলে যে সমস্যার সম্মুখীনগুলি আপনি হতে পারেন তা হলো, আপনার ফোনের বিভিন্ন তথ্য চুরি করে নিতে পারে হ্যাকাররা অতি সহজেই। নক্স সিকিউরিটি সমস্যার কারণে হ্যাকাররা আপনার ফোনের গুরুতর সিকিউরিটি ফাইলগুলি খুব অনায়াসে বিকৃতি করে দিতে পারে। পাশাপাশি সিমে থাকা আপনার পিনগুলিও খুব সহজে চুরি করে নিতে পারে। এই নিয়ে রীতিমতো সতর্কতা জারি করেছে সার্ট ইন টিম, কারণ সিম পিন পাল্টে গেলে হ্যাকাররা আপনার ফোন ইজিলি হ্যাক করতে পারবে। তাই এখনই সাবধান হয়ে যাওয়ার সময় হয়েছে। এখন কথা হলো, আপনি কি করে এই সমস্যার থেকে সমাধান পাবেন। এই সমস্যার সমাধান থেকে বাঁচার জন্য সার্ট ইন টিম যে উপায়গুলির কথা বলেছে তা হলো, অ্যান্ড্রয়েড ভার্সনগুলিকে দ্রুত আপডেট করার জন্য আবেদন করেছে ভারতের এই সংস্থাটি। বলা হয়েছে স্যামসাং গ্যালাক্সির সেটিংসে গিয়ে নির্দিষ্ট সফটওয়্যার আপডেটটি খুঁজে নিতে। সেখানে চেক ফর নিউ ভার্সন অপশনটি রয়েছে, তাতে ক্লিক করে সফটওয়্যার আপডেটটি করে নিতে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ। এখনও যদি তোমরা কেউ করে না থাকো তাহলে অবশ্যই এখনই গিয়ে করে নাও। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য।